অলোক কাপালির লেগ স্পিনে কাট করে একটা সিঙ্গেল নিয়েই নিরানব্বই নম্বর জার্সি পরা নাজমুল হোসেন শান্ত নিরানব্বই থেকে পৌঁছেছেন একশো রানে। এরপর করেছেন একেবারে সাদামাটা একটা উদযাপন, যে উদযাপনে ভরা ছিল স্বস্তি। তবে উদযাপনে যতটা শান্ত ছিলেন শান্ত, একশো করার পথে এমন শান্ত ছিলেন না আবাহনী ক্যাপ্টেন। একশো ছুঁয়েছেন মাত্র আটাত্তর বলে। একটা উইকেট পড়ার পর উইকেটে এসে শুরু থেকেই যে স্বাচ্ছন্দ্যে ছিলেন শান্ত তেমনটা নয়। মিস টাইমিং হয়েছে, একটা লেগ বিফোর উইকেটের আবেদনও হয়েছে, কিন্তু একজন আদর্শ ব্যাটারের মতোই দ্রুত নিজেকে গুছিয়ে নিয়েছেন শান্ত। এরপর ধীরে ধীরে শুরু করেছেন ক্রিকেটিং শট খেলা। ইনিংসের শুরুর দিকে স্পিনারদের চেয়ে পেসারদের বিরুদ্ধেই বেশি সহজে ব্যাট চালিয়েছেন শান্ত। সামান্য বাইরের বল পেতে চপেটাঘাত করে কাভার দিয়ে চার মেরেছেন। আর হাসান মাহমুদের বলে শান্তর খেলা স্ট্রেট ড্রাইভটা ক্রিকেটেরই সবচেয়ে সুন্দর আর কঠিন শটগুলোর মধ্যে একটা।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
একবার উইকেটে সেট হয়ে যাওয়ার পর দ্রুত রান করতে চেয়েছেন শান্ত, আর দ্রুত রান করতে ব্যাটারের ভরসা ছিল ছক্কা মারাই। লং অনে থাকা মুশফিকুর রহিমের মাথার উপর দিয়ে রাজাকে দারুণ একটা ছক্কা মেরেছেন শান্ত। শুরুতে যে স্পিনারদের বিপক্ষে খানিক ধুঁকছিলেন, পরবর্তীতে তাদের উপরই চড়াও হয়েছেন। নাজমুল অপুকে মারা এই ছক্কাটা তারই প্রমাণ। সোমবার মিরপুরে ক্রিকেট বলকে হয়তো ফুটবলের সমানই দেখছিলেন শান্ত। জায়গা করে নিয়ে বল বানিয়ে নিয়ে চার আদায় করেছেন দুই ফিল্ডারের মাঝখান দিয়ে, অথবা এমন স্কুপ করে মারা শটটাও তো পাবে প্রশংসা। শান্তকে আলাদা করে একেবারে শেষ মুহূর্তে এমন অ্যাডজাস্ট করতে পারার দক্ষতা। সবচেয়ে মজার বুঝি ছিল হাসান মাহমুদের ইয়র্কারে শান্তর হেলিকপ্টার। কোনো বাঁহাতিকে হেলিকপ্টার মারতে দেখা যায় না সহসা।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা offer, Walton millionaire.
Najmul Hossain Shanto পরবর্তীতে আউট হয়েছেন হাসান মাহমুদেরই বলে। চমৎকার একটা ইয়র্কারে শান্তকে পরাস্ত করেছেন হাসান। তবে আউট হওয়ার আগে যা করার তা করে গেছেন আকাশী নীলদের ক্যাপ্টেন। একশো আটত্রিশের বেশি স্ট্রাইক রেটে তেরো চার আর চার ছয়ে এদিন শান্ত করেছেন পঁচাশি বলে একশো আঠারো রান। আশার খবর হলো, শুধু শান্ত নন, জাতীয় দল কিংবা তার আশেপাশে থাকা অন্য ক্রিকেটাররাও এদিন পেয়েছেন রানের দেখা। আবাহনী এবং জাতীয় দলের ক্যাপ্টেনকে সাক্ষী রেখেই এবারের ডিপিএলে প্রথম সেঞ্চুরি পেয়েছেন নাইম শেখ। একশো পাঁচ রান করার পথে খেলেছেন একশোর বেশি স্ট্রাইক রেটে। ঝড় তুলেছিলেন তাওহীদ হৃদয়ও। হাসান মাহমুদের খানিক খাটো লেন্থের বল ছক্কা হাঁকিয়ে গ্র্যান্ডস্ট্যান্ডের দোতলায় পাঠিয়েছেন হৃদয়। ইনিংস শেষ করেছেন পঁয়ত্রিশ বলে পঁয়ষট্টি রান করে অপরাজিত থেকে। প্রাইম ব্যাংকের বিপক্ষে এদিন আবাহনী তুলেছে চার উইকেটে তিনশো বিয়াল্লিশ রান। কদিন আগেই খালেদ মাহমুদ সুজন নাকি শান্তকে বলেছিলেন জাতীয় দলের চেয়ে আবাহনীর দল বেশি শক্তিশালী। আবাহনীর জার্সিতে জাতীয় দলের ক্রিকেটাররা পারফর্ম করে আবাহনীকে বানাচ্ছেন আরও শক্ত। তবে শান্ত হৃদয়দের এই ফর্মটা লাল সবুজ জার্সিতেও বয়ে নিয়ে আসতে হবে। সোমবার শান্তরা যেভাবে খেলেছেন, এভাবে খেলতে পারলে বিশ্বকাপেও বাংলাদেশের ভালো কিছুই হবে। Faisal Habib, Cricfrenzy.